এই সিলেটের মানুষ, সারা বাংলাদেশের মানুষ বিদ্রোহী ঘোষণা করতে পারে। সিলেটের মাঝারের কথা যখন বলে, সিলেটে যখন অলি আল্লাহদের বিরোধিতা যখন কথা শোনা যায়, তখন কলিজার মধ্যে আঘাত লাগে যে মোল্লা তুমি মিষ্টি খাইলা কারো সিলায়, আজকে সেই মোল্লা চিনলা না। যে শাহজালাল যদি এই জমিনের মধ্যে না আসতো, আপনারা জানেন গৌরগোবিন্দ বোরহানউদ্দিন তার কলিজার টুকরা সন্তানের আকিকা করলেন, ঠিক কিনা দাদা ভাই? বোরহানউদ্দিন কলিজার টুকরা সন্তানের আকিকা করলেন সুন্নাতে রাসূল। যেটা করার পর এখানে যখন শুনতে রাতের অন্ধকারে গরু কাইট গরু জবাই করে কোরবানি করে এটা বন্টন করলেন এবং বাকিটা মানুষকে খাওয়ায় দিলেন। চামড়া শিং টিং যেটা খাওয়া যাবে না, যেটা হারাম, সেটা মাটির নিচে পুঁতে রাখলেন। এটা কিছু দুষ্ট কাক বা কুকুর এটা উঠাইলে, মাটি খুঁড়ে উঠাইলেন বা রক্ত শুনতে পাইলেন, এরপর একটা হাড্ডি বা একটা শিং বাইর হয়ে গেল। এটা নিয়ে তলাশি করে শুনতে পারলো, খোঁজ নিতে নিতে শোনা গেল যে এই সিলেটের জমিনে বোরহানউদ্দিন তার কলিজার টুকরা সন্তানের আকিকা করেছে গরু কুরবানি করে। তখন গরুকে তারা ভগবান মানত, গরুকে তারা, এই যে পাশে ইন্ডিয়া, আপনারা জান নাই, যারা গেছেন তারা বলতে পারবেন, তারা মা বলে। তখন বোরহানউদ্দিন কাছে খবর আসলো, তুমি কি কলিজার টুকরা সন্তানের আকিকা করছো? বলে জি করেছি। খবর পেল বাইদি বাই, কলিজার টুকরা সন্তানকে বুক থেকে ছিনিয়ে নিয়ে দিবালয়ে মানুষের সামনে পাড়ায় তাকে জবাই করা হলো। এ মুসলমান ভুলে গেছ, এ সিলেটের মানুষ ভুলে গেছ? কি করলো গৌরগোবিন্দ, কি করলো তার লোকজন, কি করলো? আমার ভাইয়েরা আমার বোরহানউদ্দিনের কলিজার টুকরা সন্তানকে নিজ হাতে তারা কি করলো, জবাই করলো। কলিজার টুকরা সন্তানকে কেড়ে নিয়ে মানুষের সামনে দিবালয়ে যে আমার মাকে জবাই করেছে, তোমার সন্তানকে জবাই করা হবে। আজকে সেই সমস্ত মানুষ সেই শাহজালালের বিরোধিতা করে, সেই সমস্ত মানুষ শাহপরানের বিরোধিতা করে, সেই সমস্ত মানুষ অলি আল্লাহদের সঙ্গে দুশ্মনী করে। এটা শুনতে গেলেও কষ্ট হয়, কলিজার মধ্যে আঘাত ধরে। এটা বড় কষ্ট পেয়েছি। তবে আমি অনুরোধ করি সিলেটবাসী, আপনারা এখনো বুঝতে পারেন নাই কি রত্ন পেয়েছিলেন, কি রত্ন পেয়েছিলেন। তাকে তাকবীর ছিল আল্লাহ আল্লাহ রসুল, তারা ভালোবেসেছিল আল্লাহ আল্লাহ রসুলকে ভালোবেসেছিল। ভালোবেসেই আজকে যখন আজান ছিল, ছিল আজকে মসজিদ আজান হলো একটু আগে, এই আজান দিয়েছিল শাহজালাল ইয়ামিনী, গৌরগোবিন্দ দালান থরথর করে কেঁপেছিল, নারাই তাকবীর বলেছিল আল্লাহু আকবার, নারাই রিসালাত ইয়া রাসূলুল্লাহ। আজকে সমস্ত ওলামায়ে কেরাম হুজুর যায় নামাজ খান নিয়া বললেন বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলে যায় নামাজটা ছেড়ে দিলেন পানির উপরে। এইভাবে পানির উপরে ছেড়ে দিয়া বলছে তোমরা উঠো, যায় নামাজ ওঠো ওঠো। সুবহানাল্লাহ বলেন না। কেউ পা আগায় কেউ আগায় না। চিন্তা করো হুজুর কি কয়, পানির ভিতরে ডুবে মরবো। হুজুর যে আগে উঠলেন যায় নামাজের মাঝখানে, শাহজালাল ইয়ামিনী উঠলেন মাঝখানে, বলে তোমরা চার কোনা চারজন ওঠো, মোট পাঁচজন করে যায় নামাজের ভর করলেন। কয়জন করে? এক একটা যায় নামাজ।
শোন, তোদের জাহাজ ডুবে যায়, লঞ্চ ডুবে যায়, আমাদের আরিচার ঘাটে ফেরি ডুবে যায়। শাহজালাল ইয়ামেনির জায়নামাজ ডুবে নাই, একজন নাই দুজন নাই, তিনশো ষাট জন আউলিয়া পার হয়েছিল সেদিন সুরমা নদী। এই জায়নামাজে ভর করে এই ক্ষমতা কার আছে দেখাও। তোমার মায়ের বুকের কত দুধ খেয়েছো, তোমরা কি করেছো একবার দেখাও। শাহজালালের মতো তোমরা পারলে দেখাও, জায়নামাজে ভর দিয়া একটা নদী পার করে দেখাও কেমনে পারো, জোরে বলেন ঠিক কিনা? একটা দেখাও, বোট ডুবে যায়, জাহাজ ডুবে যায়, লঞ্চ ডুবে যায়, ঠিক কিনা? আমাদের শুনেছি টাইটানিক জাহাজ, নাম শুনেছ নাই? কথা কন না কেন? টাইটানিক যিনি বানালো উনি বলল যে পৃথিবীর ফুল শোলা তলায় যাবে, আমার জাহাজের কিছু হবে না। আল্লাহ এডারও ডুবাইছে, কথা কয় না কেন? এডারও ডুবাইছে। সুতরাং উলামা একরাম কান খুলে শুনে রাখেন, বাঘের লেজ দিয়া কান খাজাইতে যায় না, সাপের লেজ দিয়া কান চুলকাতে যান না। এই সাপে যখন সবল দিবে বাঁচতে পারবেন না, বাঘে যখন সবল দিবে বাঁচতে পারবেন না। আল্লাহর ওলিরা ভেসে আসেন নাই, আল্লাহর ওলি আল্লাহর তরফ থেকে আসছে। এদের সঙ্গে বেয়াদবি করলে দুদিন আগে হোক দুদিন পরে হোক তোদের তকদিরে পোকা লাগবে, পোকা লাগবে, পোকা লাগবে, জোরে বলেন ঠিক কিনা? সুতরাং সাবধান হয়ে যান। যারা আজকে মাজার ভাঙতেছ, ওই মাজার আলার ইসলাম কি করছে দেখো না, ইতিহাস খোটো, ইতিহাসগুলো দেখো, ইতিহাস দেখলে বুঝতে পারবা। আজকে বাবা বাড়ি ঘর রেখে গেছে, আরামে খরচ করতেছো, নিজে ইনকাম করে দেখো কেমন লাগে, নিজে ইনকাম করে দেখো কেমন লাগে। বাবার বাড়ি বাস করো, বাবার জমি জমা বেচে খাও, বাবার দিয়া ফসল, বাবার চাকরি করা, এইগুলো টাকা পয়সা খরচ করো, নিজে ইনকাম করে করো। ওই জন্য আল্লাহর অলিগণ নিজেই কামাই করে সাধনা করে দেশে ইসলাম আনছে। এই যেখানে যা হয় হোক, সিলেটের জমিন যেন কোন আল্লাহর ওলিদের সঙ্গে বিরোধিতা করলে, সিলেটের জমিনে কোন আল্লাহর ওলিদের সঙ্গে দুশ্মনী করলে, আপনারা যদি বাড়ি ঘুমান, আপনারা আল্লাহর দরবার জবাব দিতে পারবেন না, ওলিদের কাছে জবাব দিতে পারবেন না। আপনাদের দুটি হাতে ধরে বলে যাই, পায়ে ধরে বলে যাই, যেখানে শুনবেন ওলি আল্লাহদের সঙ্গে বেয়াদবি হচ্ছে, ওলি আল্লাহদের বিরোধিতা করতেছে, জীবন বুকের তাজা রক্ত বিলিয়ে দিয়ে ওলি আল্লাহদের সম্মান ইজ্জত রক্ষা করার দরকার আছে কিনা? মরণ হবে বিড়ালের মতো নয়, বাঘের মতো মরতে চাই। দেহের মধ্যে এক ফোঁটা রক্ত থাকতে বাতিলের কাছে মাথা নত করতে রাজি নয়।
আমি শাহজালালের মাজারে গেছি, শাহপরানের মাজারে গিয়েছি, একাধিক মাজারে গিয়েছি। মাজারলা কি অপরাধ করেছে? যদি ভুল করে থাকে কোনো খাদেম, ধরেন তাকে, আমরাও তাদের পক্ষে, কিন্তু তার জন্যে বাবা আর অপমানই করবেন। তাদের ইসলাম কলুষিত করার জন্য নয়, যারা আজান দিতে চেয়েছিল, আজান দেওয়ার কারণে মুসলমানদের হত্যা করা হয়েছে, যারা ইসলাম দাওয়াত দেওয়ার জন্য যাদের হত্যা করা হয়েছে, আজকে যারা এত কষ্ট করেছে তাদের বিরোধিতা করেন, বড় কষ্ট হয়। আপনাদের কাছে আমার করজোরে একটা দাবি থাকবে যে আল্লাহর ওলিদের সঙ্গে দুশ্মনী করেন না, আল্লাহর ওলিদের সঙ্গে দুশ্মনী করেন না। আপনার দুদিন পরে হোক, দুদিন আগে হোক, তাকবীর পোকা লাগবে, পোকা লাগবে। কারণ আজ আপনারা ভারতে যে দেখেন, আপনারা সৌদি যে দেখেন, আপনারা মিশরে যে দেখেন, অসংখ্য মাজার রয়েছে, অসংখ্য মাজার যেখানে অনৈতিক কাজ চলে। যেখানে যদি বলেন অনৈতিক কাজ চলে বিল মাজার ভাঙ্গি, বাবা বাংলাদেশে আজকে অধিকাংশ মাদ্রাসায় গত গত আমি গত তিন মাস আগে ওয়াজ করতে আপনাদের বলেছিলাম যে তিন মাসে নয়শো এগারো জন বলৎকার ধরা পড়ছে। তিন মাসে নয়শো এগারো জন বলৎকার ধরা পড়ছিল, সব দাড়িওয়ালা সাইকুল হাদিস আল্লামা। তাহলে মাদ্রাসাগুলো বন্ধ করতে হবে। প্রতিটা হোটেলে এরকম চলতেছে, আজকে বলৎকার চলতেছে, এগুলো বন্ধ করতে হবে। অন্যায় যদি যদি মনে করেন যে এটা এখানে অনৈতিক কাজ করে, অনৈতিক কাজ সব জায়গায় করে, করতেছে না কোথায়, তবুও চোখ কান খোলা রেখে যেখানে অনৈতিক কাজ চলে আমাদেরকে অবশ্যই ইমানি দায়িত্ব নিয়ে আমাদেরকে প্রতিহাত করতে হবে। তাই বলে এই নয় যিনি শুয়ে আছে তার সঙ্গে বিদ্রোহিতা করবো। জোরে বলেন ঠিক কিনা? এই নয়, কথা কন না কেন? পাপ কি করছে? বলেন আল্লাহুম্মা ওয়া আলা আলি মুহাম্মাদ আল্লাহুম্মা। ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ, ত্রিভুবনের এলো রে দুনিয়ায় রে সাগর তাস দেখবি যদি আয় রে সাগর। দেখ আমেনা মায়ের কোলে দোলে শিশু ইসলাম দোলে, কসি মুখে শাহাদাতে বাণী সে শোনায় রে সাগর দেখবি যদি আয় রে সাগর।
ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ, ত্রিভুবনের এলোর দুনিয়ায় সাগর ধুলির ধারা বেহেশতে আজ জয় করিয়া দিল রে লাশ। আজকে খুশির ঢল নেমেছে দোসার সাহারা সাগর আয় সাগর। আজকে যত পাপি ও তাপি সব গুনাহগার পালর মাপি। সুবহানাল্লাহ বলেন না। আজকে যত পাপি ও তাপি সব গুনাহে পেলর মাপি, দুনিয়া হতে বেইনসাফি, দুনিয়া হতে জুলুম নিল বিদায় সাগর।